আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয়ের কৌশল নিয়ে। আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয়ের কৌশল দেখাবো। তাহলে চলুন, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গে এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যা আমরা এই পঁচিশটি ঘরে এমনভাবে বসাবো যেন সব দিকে যোগ করলে সমষ্টি হয় সেম, একই। সেহেতু বর্গ, বর্গের যেমন প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গে এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো বসিয়ে যোগ করলে সব দিকের সমষ্টি সমান হবে এবং সমষ্টিটা হবে, একটা সূত্র আছে এন ইন্টু এন স্কোয়ার যোগ এক বাই দুই। তাহলে পা এন হচ্ছে ক্রম সংখ্যা, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা, তাহলে পাঁচ পাঁচ স্কোয়ার যোগ এক ভাগ দুই, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ গুণন ছাব্বিশ ভাগ দুই, তেরো দুগুণে ছাব্বিশ, না পাঁচ গুণন ছাব্বিশ ভাগ দুই, তাহলে তেরো আর পাঁচ গুণ করলে হবে পাঁচ তেরো পঁয়ষট্টি। অর্থাৎ প্রত্যেকটি পাঁচ যোগ করলে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি হবে পঁয়ষট্টি। এবার আমরা ম্যাজিক বর্গটা নির্ণয় করে দেখি। তাহলে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ অর্থাৎ এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো এই পঁচিশটি ঘরে বসাবো। এখানে ঘর প্রত্যেকটা লাইনে পাঁচটা করে ঘর আছে এবং যোগ করে দেখব পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি অর্থাৎ পঁয়ষট্টি হবে। তাহলে দেখা যাক, এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো নিয়ে নিলাম। এবার বসাবো কিভাবে? প্রথমে আমরা তিন, মাঝখানের যে পয়েন্টটা তিনের উপরে পনেরোর পাশে এদিকে তেইশ এবং এগারো চিহ্নিত করি। তিন থেকে পনেরো, তিন থেকে পনেরো, পনেরো থেকে তেইশ, তেইশ থেকে এগারো, এগারো থেকে আবার তিন, তিন থেকে তিন, পনেরো, তেইশ, এগারো। এবং এই প্রত্যেকটা ঘর আমরা লাইন করে ফেলি। সাত থেকে উনিশ, এবার যে আমরা ঘরগুলো পেলাম, এই ঘরের মধ্যেও প্রত্যেকটা লাইনে পাঁচটা করে ঘর আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে এটাই মূলত আমরা পেয়ে গেছি। এবার সংখ্যাগুলো বসাবো কিভাবে? এই লাইনে দুই এবং বিশ, এই লাইনের অংশ দুই আমরা উল্টায় দেব, দুই যাবে বিশের কাছে, বিশ যাবে দুইয়ের কাছে। এই লাইনে এক এবং পঁচিশ, এক এবং পঁচিশ, এক যাবে পঁচিশের কাছে, পঁচিশ যাবে একের কাছে। এই লাইনে ছয় এবং চব্বিশ, ছয় যাবে চব্বিশের কাছে, চব্বিশ যাবে ছয়ের কাছে। এই লাইনে ষোলো এবং চার, চার আসবে ষোলোর নিকট, ষোলো যাবে চারের নিকট। একুশ এবং পাঁচ, একুশ যাবে পাঁচের নিকট আর পাঁচ আসবে একুশের নিকট। একুশ ওই পাশে, পাঁচ এই পাশে। বাইশ এবং দশ, দশ যাবে বাইশের নিকট আর বাইশ যাবে দশের নিকট। ওকে, তাহলে বাহিরের সংখ্যাগুলো ভিতরের ফাঁকা করে আমরা বসাই দিলাম। বাহিরে একটা লাইন বরাবর যে সংখ্যাগুলো ছিল সেটা উল্টিয়ে ফাঁকা দুটি ঘর পূরণ করে ফেললাম। এবার আমরা পঁচিশটা ঘরে পূরণ করে ফেলেছি এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো দিয়ে। এবার সেই ঘরগুলো আমরা সোজা করে যদি লিখি তাহলে একটু ক্লিয়ারলি আরো দেখানো যাবে। এখানেও যোগ করলেও পঁয়ষট্টি হবে, সেটাই আমরা এখানে একটু দেখাচ্ছি ক্লিয়ার হবে। প্রথম ঘরে আছে তিন, ষোলো, নয়, বাইশ, পনেরো, প্রথম লাইন। দ্বিতীয় লাইনটায় আসছে বিশ, আট, একুশ, চোদ্দ, দুই। তৃতীয় লাইন হচ্ছে সাত, পঁচিশ, তেরো, এক, উনিশ। এবং চতুর্থ লাইনে চব্বিশ, বারো, পাঁচ, আঠারো, ছয়। লাস্ট লাইনে এগারো, চার, সতেরো, দশ, তেইশ। অর্থাৎ এইভাবে আমরা যে লাইনগুলো পেয়ে গেলাম সেটা একটু সোজা করে লিখলাম। এই ওটাও হয়ে গেছে। এখানে যোগ করা ক্লিয়ারলি বোঝা যাবে, বাইরের সংখ্যাগুলো বাদ দিয়ে দিচ্ছি কারণ বাইরের সংখ্যাগুলো আমরা ভিতরে নিয়ে ফেলছি। এবার আমরা পাশাপাশি সবগুলো যোগ করব।
আবার উপরে নিচে যোগ করব, কত হয়? তিন আর ষোলো উনিশ, উনিশ আর নয় আঠাশ আর বাইশ চল্লিশ, না আঠাশ আর বাইশ তিরিশ আর বিশ পঞ্চাশ আর পনেরো পঁয়ষট্টি, বিশ আর আট আঠাশ আর একুশ উনচল্লিশ, উনচল্লিশ আর দুই একচল্লিশ আর চোদ্দ পঁয়ষট্টি, সাত আর পনেরো বাইশ, বাইশ আর তেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বিশ পঁয়ষট্টি, চব্বিশ আর বারো ছত্রিশ, ছত্রিশ আর আঠারো চুয়ান্ন, চুয়ান্ন আর ছয় ষাট আর পাঁচ পঁয়ষট্টি, ও এগারো আর চার পনেরো, পনেরো আর সতেরো বাইশ আর দশে বত্রিশ আর তেইশ পঁয়ষট্টি, সতেরো চারে পনেরো, পনেরো আর সতেরো বত্রিশ, বত্রিশ আর দশে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তেইশ পঁয়ষট্টি। ঠিক সেমভাবে এদিকে যোগ করলেও হবে পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি। অর্থাৎ চার ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি আমরা পেয়েছিলাম চৌত্রিশ, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি হলো পঁয়ষট্টি, তিন ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি পেয়েছিলাম আমরা পনেরো। তাহলে ম্যাজিক বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র ছিল এন ইন্টু এন স্কোয়ার যোগ এক ভাগ দুই, সেই হিসাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি হয় পঁয়ষট্টি। ওকে, এখন তোমরা একটি সাদা পেজ নাও, পেজ নিয়ে অনুরূপভাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করার চেষ্টা করো। ওকে, আল্লাহ হাফেজ।